আলহামদুলিল্লাহ, যারা ছোট জমি খুঁজতেছেন, পাঁচ শতক জমি, একদম কম দামে জমি, তাদের জন্য আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আমি সুন্দর একটা জমির একটা ভিডিও দেখাচ্ছি, মাত্র পাঁচ শতক জমির একটা ভিডিও। এই যে এই যে আপনার এটা হলো ষোলো ফিট একটা ভিড় সলিং রাস্তা, এই রাস্তার পাশে পাঁচ শতক একটা জমি। যারা এই প্রবাস থেকে যারা অনেকে ফোন করেন, ভাই অনেক কষ্ট করে বিদেশ থাকতেছি, ভাই ছোটোখাটো একটা জমি কিনতে চাই, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই কম দামে বিক্রি করা হবে। এই যে এই যে বিটসলিংয়ের পাশেই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো আট ফিট একটা রাস্তা, আট ফিট রাস্তা একদম বিটসলিং থেকে আপনার আট ফিট একটা রাস্তা, মাত্র পঞ্চাশ ফিট গেছে রাস্তাটা। আমি সরাসরি দেখাচ্ছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জমিটা খুবই সুন্দর একটা পরিবেশের জমি, সাথে আছে বাড়িঘর আছে এবং কারেন্টের সুব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা পরিবেশে জমিটি। পাশে আপনার বাজার আছে, স্কুল আছে, আপনার শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল। খুব সুন্দর একটা পরিবেশের জমিটি। অবশ্যই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমার এই পেজে এই এই চ্যানেলে কম দামে অল্প দামে গাজীপুরের মধ্যে জমি বেচা হয়। তা লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া, পাবুরিয়া চালা। এই জমিগুলা অনেক সুন্দর একটা জমি, উঁচু জমি। এই দেখেন চালা একটা জমি, খুব সুন্দর একটা জমি। দেখেন এই যে এই যে এই যে পাশে বাড়িঘর, এই এই যে এই যে পাঁচ শতাংশ জমি, এটাই গাছের থেকে সীমানা, তাই তো? এই যে এই যে আপনার গাছ থেকে সীমানা, এ মাত্র তিরিশ ফিট দূরে, মাত্র বিশ সলিং রাস্তা থেকে তিরিশ ফিট দূরে আপনার এই পাঁচ শতাংশ জমি একদম কম দামে অল্প দামে বিক্রি করা হবে। এই যে পাঁচ শতাংশ, এই যে আপনার গাছ সীমানা। আর আর এটা হলো এটা হলো সরকারের এই ম্যাপের একটা রাস্তা এবং আট ফিট একটা রাস্তা। এই যে এই যে আপনি আপনার এখানে পাঁচ শতাংশ একদম উঁচু জমি, আপনার মনে হয় বাড়িঘর করার এখনই উপযোগী, কোনো সমস্যা নাই, এখনই বাড়িঘর করতে পারবেন। ওই যে সামনেও বাড়ি, এই যে দেখেন এই যে বাড়ি, চতুর্পাশে বাড়িঘর, ঘনবসতি। এই যে কলা গাছ বনছে দেখে মানে বাড়িঘর দেখা যাচ্ছে না। এই যে আপনার সীমানা, এখান থেকে পাঁচ শতাংশ বিক্রি করা হবে। এই যে এই যে আপনার বাড়িঘর, এই যে আপনার এই যে পাশে এই দেখেন এই যে কারেন্টের সুব্যবস্থা, খুব সুন্দর একটা প্লেসে সুন্দর একটা জমি। অবশ্যই যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা বলে দিই, লোকেশনটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়নে বাবুরাচালা বাজারের সাথেই এই জমিটা। খুবই সুন্দর একটা প্লেসের জমি। যারা অনেকে আমাকে কমেন্ট করেন, ফোন করেন, ভাই অল্প বাজেটের ভিতরে একটা জমি দেন। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা আবার এভাবে হয়ে আবার ওইদিকে চলে গেছে, রাস্তাটা ওই ভিতরে গেছে, ভিতরে আর একটা গ্রাম আছে, ওই গ্রামে চলে গেছে। সুন্দর একটা জমি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই খুব সুন্দর, এখানে জানেনই আমার পেজে কম দামে জমি বিক্রি করা হয়, স্ক্রিনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ সবাইকে।